SupremeCourt বিচার করছে 1991 সালের আইনটি বৈধ কিনা, ওই আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা করা হচ্ছে, সুপ্রিম কোর্ট সেই মামলার বিচার করছে। কিন্তু সম্ভলে যে কাণ্ড হলো, দেশের নানা জায়গায় লোয়ার কোর্টে যে হচ্ছে সেই মামলাগুলো কিন্তু, আবারও বলছি, লোয়ার কোর্টে তো আইনের বৈধতা চ্যালেঞ্জ হয় না, সেই মামলাগুলো একটা অদ্ভুত পিটিশন আর্জি নিয়ে হচ্ছে। সে আর্জিটা হচ্ছে যে এই মসজিদ, এখানে একটা মন্দিরের তলায় আমার ধারণা একটা মসজিদ ছিল, মসজিদের তলায় আমার ধারণা মন্দির ছিল, এমন কিছু পাথর আমি দেখেছি কখনো যেটাকে মনে হচ্ছে শিবলিঙ্গ, সুতরাং আমার এটাকে অনুসন্ধান করা হোক, এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হচ্ছে। যে যুক্তিতে এটাকে অ্যালাউ করা হয়েছে বলে বিচার আইনের সঙ্গে যুক্ত মানুষরা বলছেন, সেটা হচ্ছে এটা তো আইনের বৈধতা চ্যালেঞ্জ করা হচ্ছে না, ধর্মস্থানের ক্যারেক্টার পরিবর্তন করা হচ্ছে না, যেটা করা হচ্ছে সেটা হচ্ছে জানতে চাওয়া হচ্ছে যে ওখানে কি ছিল। জানতে চেয়ে আপনি করবেনটা কি? আপনি কি মহাবিশ্বের রহস্য উদ্ধারণ করতে যাচ্ছেন যে পৃথিবীর শুরু কিভাবে হয়েছিল, মানুষ কিভাবে প্রথম বিবর্তনের মানুষ সূত্র ধরে মানুষ কিভাবে এসেছিল? একটা ধর্মস্থানের চরিত্র, সেটা মসজিদের জায়গায় মন্দির ছিল কিনা, মন্দিরের জায়গায় চার্চ ছিল কিনা, এটা জেনে আমি করবোটা কি যদি না তার চরিত্র পরিবর্তন না করতে চাই? এই কমন সেন্সের কথাটা, এই কমন সেন্সের ব্যাপারটা আমাদের দেশের লোয়ার জুডিশিয়ারির জাজেরা তারা উপেক্ষা করছেন, অন্তত সেরকম ভাবে তাদের নির্দেশ থেকে মনে হচ্ছে। তারা বলছে যে ঠিক আছে, খুঁড়ে দেখা হোক আসলে কি ছিল।
এখানে একটা কথা দীপ্ত, সেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, একটু বলেন প্লিজ, আসছি তোমাকে।
আমি এটাকে সাপ্লিমেন্ট করছি একটা কথা বলে, আমার মন্দির,
হুম
আমার মন্দিরের তলায় কি আছে জানবার অধিকারটা তোমার আছে, বা আমার মসজিদ is my private property, constitutional right তো এটা, রাইট টু প্রপার্টি।
হুম hmm হ্যাঁ,
যদি এটা মানে আমি যেটা বলছি, আমি আমার তলায় কি, আমার তো ইচ্ছা, আমি বলতে পারি কালকে যে তোমার ভিএইচপি নেতার যে বাড়িটা করেছে তার তলাতে কতগুলো বৌদ্ধ মূর্তি পেলেও পেতে পারি, তাহলে আমাকে খনন কার্যের অধিকারটা দেওয়া হোক,
ঠিক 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 তাই তো হচ্ছে। মন্দির মসজিদগুলো সত্যি তো সেগুলো তো সরকারি জমিতে নয়, অধিকাংশই সরকারি জমি নয়, থাকতেও পারে হয় বেসরকারি জমি অথবা যাকে ওয়াকাফের সম্পত্তি অথবা যাকে দেবোত্তর সম্পত্তি বলা হয়, সেখানে জমিতে জমি রয়েছে।
তাই না? তাহলে পার্সোনাল প্রপার্টি, ডিটি is
হ্যাঁ, ব্যক্তিগত সম্পত্তি। আসলে সোফিয়া, তুমি যে প্রশ্নটা শুরুতে করলে আর কি,
না না ব্যক্তিগত ডিটি ডিটি ডিটি
91 আসেন, 91 সালে আইনটা কেন করা হয়েছিল? ওই সময় তো আমরা রিপোর্টিং করছি ৯-এর দশকে কলকাতা শহরে, দিল্লিতে, তো ওই উত্তাল সময়টা আমরা দেখেছি সাংবাদিক হিসেবে। আইনটা করা হয়েছিল একটা লক্ষ্য নিয়ে, সেটা হচ্ছে যাতে এই রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে যে বিতর্ক সেটাই অযোধ্যাতেই শেষ হয়ে যায়। ওই একটি ধাঁচা, একটি স্ট্রাকচার নিয়ে যে বিতর্ক, সেটা তখন হাতের বাইরে প্রায় চলে যাচ্ছে। 90 সালে 88-89 সালে বিজেপি প্রথম স্থির করলো যে রাম মন্দিরকে তারা পলিটিক্যাল এজেন্ডা বানাবে। লালকৃষ্ণ আদবানি সারা দেশ জুড়ে রাম রথযাত্রা শুরু করলেন, প্রায় সারা দেশ ঘুরে যখন আবার অযোধ্যায় রথ ঢুকতে যাবে তখন পশ্চিমবঙ্গ হয়ে বিহারে যখন ঢুকেছে, তখন অবিভক্ত বিহার, ঝাড়খণ্ডের জন্ম হয়নি, তখন মাসাঞ্জরের কাছে একটা জায়গায় লালু প্রসাদ যাদব বিহারের মুখ্যমন্ত্রী সেই রথ আটকালেন।
গণেশ
কিন্তু ততদিনে সেন্টিমেন্ট এমন জায়গায় চলে গেছে, সারা দেশ থেকে লোকে রামশিলা বলতো, ইট বানিয়ে নিয়ে যাচ্ছে মন্দির বানানোর জন্য। যে সরকার বুঝতে পেরেছিল প্র্যাগম্যাটিক্যালি, বাস্তব দিক থেকে, এটা নরসিমা রাও তার বইতে লিখেওছেন, 1996 6 ডিসেম্বর অযোধ্যা বলে নরসিমা রাওয়ের বই আছে, তাতে লিখেছেন। প্র্যাগম্যাটিক্যালি সরকার বুঝতে পেরেছিল যে এটা একটা সাংঘাতিক জায়গায় যেতে যাচ্ছে, যাতে আগুনটাকে ওই অযোধ্যাতেই সীমাবদ্ধ রাখা যায়, সারা দেশে না ছড়ায়, তার জন্য এই আইনটা করা হয়েছে। আইনটার নাম হচ্ছে কিন্তু ওই জন্য places of worship special provisions 1991, এই হচ্ছে আইনটার নাম। যতদিন পর্যন্ত এমনকি বাজপেয়ী সরকার ছিল, এনডিএ সরকার ছিল, ইউপিএ সরকার ছিল, ততদিন এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। 14 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আসার পর, এনডিএ এবং কার্যত বিজেপি সরকার আসার পর নানা আদালতে, দেশের নানা আদালতে খুচখাচি মামলাগুলো হওয়া শুরু হলো। এখন যে ট্রেন্ডটা হয়ে গিয়েছে, যেটা বললাম আর কি, যে মামলা হলেই আদালত বলছে ঠিক আছে তোমরা অনুসন্ধান করো, জানো, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাহলে বিকেলবেলায় কোদাল খুন্তি নিয়ে চলে যাচ্ছে খোঁড়ার জন্য। এই প্রবণতা যদি চলতে থাকে তাহলে দেশে আমার নিজের দৃঢ় বিশ্বাস সাংবাদিক হিসেবে একটা নতুন পর্যায়ের অস্থিরতা দেখা দিতে চলেছে, যেটা সুস্থিতির পক্ষে, সাধারণ নাগরিকের পক্ষে, দেশের অর্থনৈতিক সমৃদ্ধির পক্ষে একেবারেই ভালো হবে না। আমার ধারণা, আমি আশা করি সুপ্রিম কোর্ট যে প্রধান বিচারপতির নেতৃত্বে বেঞ্চ যে এই মূল মামলাটা, মূল আইনের বৈধতা নিয়ে মামলাটা শুনছেন, তার জের টেনে এই মামলাগুলো এর সঙ্গে যুক্ত হয়ে যাবে বা কোনোভাবে তার কোনো ইম্প্যাক্ট পড়বে, যেটা বলে সারফরাজ বলতে শুরু করছিলেন, যার ফলে এই প্রবণতাটা বন্ধ হবে। দেখো সোফিয়া, একটা আইন বৈধ কি অবৈধ সেটা দিয়ে তো সাধারণ লোকের কিছু যায় আসে না। সাধারণ লোকের যায় আসে যখন সে দেখবে যে আমার পাশে ধর্মস্থানটা ভাঙা হচ্ছে, একটা উস্কানিমূলক মন্তব্য কেউ করবেন, সোশ্যাল মিডিয়াতে একটা ঠিক হোক সম্ভবত ভুলই একটা ভিডিও ছড়ানো হবে, দাঙ্গা বেঁধে যাবে, তাতে বহু মানুষের ক্ষতি, কিছু মানুষের লাভ যারা দাঙ্গা করে।
যেখান থেকে অসুখটা হচ্ছে না, সুগার ফ্রি আনবি
এই জিনিসটা যাতে আটকানো যায়, আমার মনে হয় সেটাই সকলের লক্ষ্য হওয়া উচিত। প্রাইমারিলি আমাদের এই অনুষ্ঠানের লক্ষ্যটাও তাই, এই জিনিসটাতে আটকানো যায়। যে রাজনীতির দিকটা যদি আমরা একটু চোখ ফেরাই, সামাজিক আন্দোলন বলতে নাগরিক সমাজের যে আন্দোলন, সিভিল সোসাইটি বলতে যা বোঝায় আর কি। সিভিল সোসাইটি মানে কথাটা পরিষ্কার অ্যাপলিটিক্যাল, মানে রাজনৈতিক দলের পতাকার নিচে ছাড়া যে সোসাইটি, তারা তো খুব সংঘবদ্ধ নয়। কিন্তু রাজনৈতিক সমাজ যেটা এখন ডমিনেট করছে একটা বিশেষ ভাবনা, দক্ষিণপন্থী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মূল বা রাজনৈতিক আদর্শ যেটা, দর্শন যেটা, সেটাই তো ডমিনেট করছে। তার প্রভাবটাই এখন আমার নিজের পর্যবেক্ষণ করে মনে হয় বিচার বিভাগের উপর খুব বেশি। তো এই যে আমি যে কথাটা শুরুতেই বলছি, খুব সরল তো একটা প্রশ্ন, আপনি কেন জানতে চান যে এই মসজিদের তলে মন্দির ছিল কিনা? যদি ধর্মস্থানের চরিত্র পরিবর্তন করা আপনার উদ্দেশ্য না হয়, এটা কি মানে পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে, বিগ ব্যাং কিভাবে হয়েছে সেটা জানার জন্য আপনি করছেন? বিশুদ্ধ জ্ঞান চর্চা, মানুষের কিভাবে উৎপত্তি হয়েছিল সেটা জানার চেষ্টা করছেন, তা তো নয়। কি হবে আপনার জেনে যদি চরিত্র পরিবর্তন করতে না চান? এটা তো খুব সরল কথা। এই সরল যুক্তিতেই তো এটা খারিজ করে দেওয়া উচিত। আপনি কেন জানতে চাইছেন এর তলায় কি ছিল? নিশ্চয়ই পরিবর্তন করতে চান, জেনে হবেটা কি? সে কথাটা বিচারকদের মানে অন্তত তাদের যে নির্দেশ আসছে তার মধ্যে তো সেই কথার প্রতিফলন দেখা যাচ্ছে না। সেখান থেকেই তো আমাদের রাজনৈতিকভাবে যে তারা লোয়ার জুডিশিয়ারি প্রভাবিত হচ্ছে, এটা হচ্ছে আমার ধারণা। এবং আমাদের দেশের এটা দুর্ভাগ্যজনক একটা বিষয় হয়ে গিয়েছে যে লোয়ার জুডিশিয়ারি সারা দেশেই সব রাজ্যেই তারা সরকারের বিরুদ্ধে রায় দেয় না। একটা কথা আমরা এই গণতন্ত্র সংক্রান্ত আলোচনায়, মানবাধিকার সংক্রান্ত আলোচনায় বারবারই বলি যে একটা দেশে গণতন্ত্র কতখানি সুরক্ষিত, গণতন্ত্র কতখানি মজবুত, সে দুটো জিনিস থেকে বোঝা যায়। এক হচ্ছে সে দেশের জুডিশিয়ারি সরকারের বিরুদ্ধে রায় দেয় কিনা, আর সে দেশের সংবাদ মাধ্যম সরকারের বিরুদ্ধে কথা বলে কিনা। আমি যদি আজকে আমাদের দেশের দিকে তাকাই, দুটো ক্ষেত্রে উত্তর হচ্ছে প্রধানত না। মেইনস্ট্রিম মিডিয়া বলতে যাদের বোঝায় তারা প্রধানত সরকারের বিরুদ্ধে কথা বলে না, এবং জুডিশিয়ারি খুব কম ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে রায় দেয়। দেখো, সরকারের হাতে কিন্তু ক্ষমতা আছে, সরকার কিন্তু পার্লামেন্টে তাদের মেজরিটি আছে, সরকার কিন্তু ইচ্ছে করলে পার্লামেন্টে যে কোনো আইন পরিবর্তন করতে পারে। আজকে যদি এই আইনটাকে পরিবর্তন করা হয়, সেটা পার্লামেন্ট ইচ্ছে হলে করতে পারে, করার পরও তার বৈধতা চ্যালেঞ্জ হতে পারে। আমাদের দেশে আইন অনুযায়ী আইনের বৈধতা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু পার্লামেন্ট কিন্তু এটা করতে পারে, কিন্তু সরকার কিন্তু এটা নিজেরা করছে না। সরকার এটা সরকারপন্থী লোকেদের দিয়ে করানো হচ্ছে, এটা আদালতে নানা মামলা করা হচ্ছে। সুব্রমণ্যম স্বামী মামলা করেছেন, আরো অশ্বিনী বৈষ্ণব, তারা অশ্বিনী উপাধ্যায় সম্ভবত, তারা মামলা করছে, অনেক সংগঠন মামলা করছে। তো তারা সরকার যদি চায় সরকার তাই পরিবর্তন করে দিতে পারে। আর এই সংগঠনগুলো তারা মামলা না করে তারা তো সরকারকে বলতে পারে সরাসরি, তো সরকারপন্থী সংগঠন, সরকারকে বলতে পারে আপনি সরকার আইন পরিবর্তন করে দিন, সরকার তো পার্লামেন্ট আইন পরিবর্তন করতেই পারে।
এইটা একটা বিষয় হয়ে গিয়েছে এখনকার প্রবণতা, সবকিছু আদালতের মধ্য দিয়ে করানো, আদালতের শিলমোহর দিয়ে করানো। বাবরি মসজিদ মামলার ক্ষেত্রে যা হয়, রায়ের ক্ষেত্রে যা হয়েছে, আমরা আগেও বারবার বলেছি, আমি বিশ্বাস করি, আমি এটা সাহস করে বলেছি, এখনো বলছি, আবারও বলছি, ওটা ন্যায় বিচার হয়নি, ওটা সমঝোতা হয়েছে। যে পক্ষ বলা হয় সেটা অপরাধ হয়েছে, কিন্তু অপরাধের জন্য কাউকে শাস্তি দেওয়া হয়নি, বরঞ্চ যদি দুপক্ষ হিসেবে ধরা যায়, অপরাধী পক্ষকে পুরস্কৃত করা হয়েছে জমিটা দিয়ে, আর বঞ্চিত পক্ষকে একটু দূরে আরেকটা অবশ্য জমি দেওয়া হয়েছে, বড় জমি দেওয়া হয়েছে, কিন্তু ওই নির্দিষ্ট জমিটা অপরাধী পক্ষের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা ন্যায় বিচার হয়নি। কিন্তু এইটা আদালতের শিলমোহর হওয়ার ফলে সরকার বলতে পারে যা করছে তো সুপ্রিম কোর্ট করেছে, সরকার তো জোর করে মন্দির বানায়নি। সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরে সরকার একটা প্রাক্তন প্রধানমন্ত্রীর মুখ্য উপদেষ্টা তাকে দিয়ে শীর্ষে বসে একটা ট্রাস্ট করেছে, তারপর জমি তুলি শুরু হয়েছে, তারপর ভোটের 5 মাস আগে গিয়ে প্রধানমন্ত্রী তার উদ্বোধন করেছেন, যজমানরা যেরকম করে থাকে পুজোর সময় গৃহকর্তার মতো, সে সমস্ত সবই হয়েছে। কিন্তু মূল নির্দেশটা সুপ্রিম কোর্ট দিয়েছে, বলা যেতে পারে না, বলা যাবে না তো সরকার করেছে। এই কোর্টের শিলমোহর দিয়ে অপ্রিয় কাজ করিয়ে নেওয়া, এটার একটা প্রবণতা আমি লক্ষ্য করছি এবং আমি নিজে মনে করি যে এটা ভয়ঙ্কর প্রবণতা। কোর্ট কিন্তু এটা ইচ্ছা করলে আটকাতে পারে। আমাদের দেশের সংবিধান অনুযায়ী উচ্চ আদালতের অন্তত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সেই ক্ষমতা আছে। বিচারপতিরা অনেক ক্ষেত্রে সেই ক্ষমতা প্রয়োগ করছেন না, এটা আমাদের দুর্ভাগ্য। অরুণাংশুদা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে প্র্যাকটিস করেন, তিনি বলতে পারবেন কেন করছেন না। সরফরাজ একাডেমিক্যালি তারা আইনের দিকটা দেখেন, আইন নিয়ে পড়াশোনা করেন, তারা বলতে পারবেন কেন করছেন না। সাংবাদিক হিসেবে আমার পর্যবেক্ষণ হচ্ছে বিচারপতির এদিকটায় যথেষ্ট নজর দিচ্ছেন না।